আমি বলি, বন্ধু, অজু করতে হবে না, গোসলও করতে হবে না, দাঁড়াতেও হবে না, বসতেও হবে না, অফিসেও যেতে হবে না, মাদ্রাসাও যেতে হবে না, মসজিদেও যেতে হবে না, কোনো পাবন্দি নাই। বসাও পারবেন, হেঁটেও পারবেন, চলতে চলতেও পারবেন। সুবহানাল্লাহ। অজু থাকলেও পারবেন, অজু না থাকলেও পারবেন, মসজিদে বসেও পারবেন, বাসে বসেও পারবেন, গাড়িতে বসেও পারবেন, বিমানে বসেও পারবেন। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم। আল্লাহ তাআলা বলেন, এরা আমার প্রিয় বন্ধু, এরা উলুল আলবাব, এরা বুদ্ধিমান, যারা না জিকির করে বসে বসে, যারা না জিকির করে হাঁটতে হাঁটতে, যারা না জিকির করে শুয়ে শুয়ে। সুবহানাল্লাহ। বলেন, দাঁড়ানো, বসা, শোয়া, দাঁড়ানো, বসা, শোয়া, জিকির, ফিকির, দোয়া। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। রব্বুল আলামিন বলেন, এরা হলো বুদ্ধিমান, যারা দাঁড়ায়া দাঁড়াও জিকির করে, বসে বসেও জিকির করে, হাঁটতে হাঁটতেও জিকির করে। সুবহানাল্লাহ। আচ্ছা, বিমানে রওনা দিলেন, এখান থেকে যাবেন দুবাই। আচ্ছা, বিমানে আপনার কাজটা কিতা?
বসে থাকা।
বসে থাকা। তাহলে আপনার শরীর তো বসে আছে, যদি আপনার জিহ্বাও নড়ে তো লাভ কেমন হবে? সুবহানাল্লাহ। আচ্ছা, এখান থেকে ঢাকা যাওয়ার পথে যদি জিহ্বাটা নড়ে, লাভটা কেমন হবে? আল্লাহর কসম, আমার জিহ্বা নড়বে জমিনে, আমার রব্বে করিমের জিহ্বা নড়বে আরশে আজিমে। আমার জিহ্বা নড়ে এখানে, আমার রবের জিহ্বা নড়বে আরশে আজিমে। আমি যখন একবার বলি আল্লাহ, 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 আমার রব 70 বার জবাবে বলেন, লাব্বাইক আব্দি, লাব্বাইক। বন্ধু, কেন ডেকেছো বলো? এজন্য বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাহুল্লাহ একবার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, আল্লাহওয়ালারা এভাবে জিজ্ঞেস করতেন নিজে নিজে মনে মনে, আল্লাহ, জীবনে কতবার আপনাকে ডেকেছি, কোনোদিন তো জবাব শুনলাম না। ইয হাতাফা হাতিফুন, এবার গায়েব থেকে আওয়াজ আসলো, আব্দুল কাদের, তুমি একবার বলার পরে আমি যদি 70 বার জবাব না দিতাম, তুমি দ্বিতীয়বার বলার তৌফিকই পাইতা না। তোমার মতো ছোট মানুষটা, তুমি 3.5 হাতের মানুষটা, তুমি নাপাক মানুষটা, তুমি মুহতাজ মানুষটা, তুমি দাইফ মানুষটা, তুমি এত দুর্বল মানুষটা, তুমি আবার আমার নাম নিবা কেমনে যদি না আমি তোমাকে তৌফিক না দেই?
যদি না আমি তোমাকে সুযোগ না দেই। সুবহান। এই জন্য একবার যদি কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে কালিমায়ে তৈয়বা সোজা আরশে আজিম উঠে যায়। যদি নিউ ইয়র্কের কথা এখানে আসতে পারে, তাহলে আমার কথা আরশে আজিমে যাবে না কেন? ডেনমার্কের কথা এখানে আসতে পারে, আমারটা আরশে আজিমে যাবে না কেন? সুবহানাল্লাহ বলে না। যদি এই ছোট্ট মোবাইলে যদি আরশে আজিম থেকে, যদি ছোট্ট মোবাইলে হংকং থেকে আসতে পারে, ছোট্ট মোবাইলে যদি কেনিয়া থেকে আসতে পারে, ছোট্ট মোবাইলটার মধ্যে যদি জাপান থেকে আসতে পারে, টোকিও থেকে আসতে পারে, সুইজারল্যান্ড থেকে আসতে পারে, আমারটা আরশে আজিমে যেতে পারবে না কেন? কি পারবে? এটাকে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। এটাকে রব্বুল আলামিন বলেন, তুমি বলতে দেরি করো কোনো কালেমায়ে তাইয়্যিবা, এটা সঙ্গে সঙ্গে আমার এখানে উঠে আসতে দেরি করে না। কি? আল্লাহ রাসূল বলেন, তুমি যখনই কালেমায়ে তাইয়্যিবা বলো, তুমি যখনই কোনো তাসবিহ পড়ো, সঙ্গে সঙ্গে এটা আরশে আজিমের চতুর্দিকে এসে ঘুরে, ইয়ানআতিফনা হাওলাল আরশে, আরশের চতুর্দিকে ঘুরে আর বলতে থাকে, ওয়ালাহুন্না দাবিয়ুন কাদাবিয়িন নাহাল, মৌমাছির মতো গুনগুন করে কি যেন বলে। এবার রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, কে তুমি? আমি আপনার বন্ধুর তাসবিহ, আমি আপনার বন্ধুর কি? তাসবিহ, আমি আপনার বন্ধুর তাহমিদ, আমি আপনার বন্ধুর তাহলিল, আমি আপনার বন্ধুর তাকবীর। সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন বলেন, কি হয়েছে, তোমরা কি চাও? আর তোমার বন্ধু আমাকে পড়েছে, তাকে মাফ না করে দিলে আমি থামবো না।